রাধে কৃষ্ণ বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের খাতা লিখিতে শিখিয়া অবধি উমা বিষম উপদ্রব আরম্ভ করিয়াছে বাড়ি প্রত্যেক ঘরে দেয়ালে কয়লা দিয়া বাঁকা লাইন কাটিয়া বড় বড় কাঁচা অক্ষরে কে বলে লিখিতেছে জল পরে পাতা নড়ে তাহার ঠাকুরানীর বালিশের নিচে হরিদাসের গুপ্ত কথা ছিল সেটা সন্ধান করিয়া বাহির করিয়া তাহার পাতায় পাতায় পেন্সিল দিয়া লিখিয়াছে কালো জল লাল ফুল বাড়ির সর্বদা ব্যবহার্য নতুন পঞ্জিকা হইতে অধিকাংশ তিথিনক্ষত্র খুব বড় বড় অক্ষরে এক প্রকার লুপ্ত হইয়া গিয়াছে বাবার দৈনিক হিসাবের খাতায় জমা খরচের মাঝখানে লিখিয়া রাখিয়াছে লেখাপড়া করে যেই ঘোড়া চরে সেই এ প্রকার সাহিত্য চর্চায় এ পর্যন্ত সে কোনো প্রকার বাধা পায় নাই অবশেষে একদিন একটা গুরুতর দুর্ঘটনা ঘটিল উমার দাদা গোবিন্দলাল দেখিতে অত্যন্ত নিরীহ কিন্তু সে খবরের কাগজে সর্বদাই লিখিয়া থাকে তাহার কথাবার্তা শুনিলে তাহার আত্মীয় স্বজন কিংবা তাহার পরিচিত প্রতিবেশীরা কেহ তাহাকে চিন্তাশীল বলিয়া কখনো সন্দেহ করে না এবং বাস্তবিকও সে যে কোনো বিষয় কখনো চিন্তা করে এমন অপবাদ তাহাকে দেয়া যায় না কিন্তু সে লেখে এবং বাংলার অধিকাংশ পাঠকের সঙ্গে তার মতে সম্পূর্ণ ঐক্য হয় শরীরতত্ত্ব সম্বন্ধে ইউরোপীয় বৈজ্ঞানিক মণ্ডলীর মধ্যে কতগুলি গুরুতর ভ্রম প্রচলিত আছে সেগুলি গোবিন্দলাল যুক্তির কোনো সাহায্য অবলম্বন না করিয়াও কেবলমাত্র রোমাঞ্চজনক ভাষার প্রভাবে সতেজে খণ্ডনপূর্বক একটা উপাদেয় প্রবন্ধ রচনা করিয়াছিল উমা একদিন নির্জন প্রহরে দাদার কালী কলম লইয়া সেই প্রবন্ধটির উপরে বড় বড় করিয়া লিখিল গোপাল বড় ভালো ছেলে তাহাকে যাহা দেয়া যায় সে তাহাই খায় গোপাল বলিতে সে যে গোবিন্দলালের প্রবন্ধ পাঠকের প্রতি বিশেষ লক্ষ্য করিয়াছিল তাহা আমার বিশ্বাস হয় না কিন্তু দাদার ক্রোধের সীমা ছিল না প্রথমে তাহাকে মারিল অবশেষে তাহার একটি স্বল্পাবশিষ্ট পেন্সিল আদ্যপ্রান্ত মশিলিপ্ত একটি ভোতা কলম তাহার বহু যত্ন সঞ্চিত লেখ্য উপকরণের পুঁজি কাড়িয়া লইল অপমানিত বালিকা তাহার এতাদৃশ গুরুতর লাঞ্ছনার কারণ সম্পূর্ণ বুঝিতে না পারিয়া ঘরের কোণে বসিয়া ব্যথিত হৃদয় কাঁদিতে লাগিল শাসনের মেয়াদ উত্তীর্ণ হইলে পর লাত কিঞ্চিত অনুত্তপ্ত চিত্তে উমাকে তাহার লুণ্ঠিত সামগ্রীগুলি ফিরাইয়া দিল এবং উপরন্তু একখানি লাইন টানা ভালো বাঁধানো খাতা দিয়া বালিকার হৃদয় বেদনা দূর করিবার চেষ্টা করিল উমার বয়স তখন সাত বৎসর এখন হইতে এই খাতাটি রাত্রিকালে উমার বালিশের নিচে ও দিনের বেলা সর্বদা তাহার কক্ষে করে বিরাজ করিতে লাগিল ছোট বেনেটি বাঁধিয়া ঝি সঙ্গে করিয়া যখন সে গ্রামের বালিকা বিদ্যালয়ে পড়িতে যাইতো খাতাটি সঙ্গে সঙ্গে যাইত দেখিয়া মেয়েদের কাহারো বিস্ময় কাহারও লোভ কাহারো বা দেশ হইত প্রথম বৎসর অতি যত্ন করিয়া খাতায় লিখিল পাখি সব করেরব রাতি পোহাইল শয়ন গৃহের মেজের উপর বসিয়া খাতাটি আঁকড়াইয়া ধরিয়া উচ্চস্বরে সুর করিয়া পড়িত এবং লিখিত এমনই করিয়া অনেক গদ্য পদ্য সংগ্রহ হইল দ্বিতীয় বৎসরের মধ্যে মধ্যে একটি স্বাধীন রচনা দেখা দিতে লাগিল অত্যন্ত সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত সারবান ভূমিকা নাই উপসঙ্গার নাই দুটো একটা উদ্ধৃত করিয়া দেয়া যাইতে পারে খাতায় কথামালার ও বকের গল্পটা যেখানে কাপি করা আছে তাহার নিচে এক জায়গায় একটা লাইন পাওয়া গেল সেটা কথামালা কিংবা বর্তমান বঙ্গসাহিত্যের আর কোথাও ইতিপূর্বে দেখা যায় নাই সে লাইনটি এই যোশীকে আমি খুব ভালোবাসি কেহনা মনে করেন আমি এইবার একটা প্রেমের গল্প বানাইতে বসিয়াছি যোশী পাড়ার কোনো একাদশ কিংবা দ্বাদশ বর্ষীয় বালক নহে বাড়ির একটি পুরাতন দাসী তাহার প্রকৃত নাম যশোদা কিন্তু যোশীর প্রতি বালিকার প্রকৃত মনোভাব কি এই এক কথায় হইতে তাহার কোনো দৃঢ় প্রমাণ পাওয়া যায় না এই বিষয়ে যিনি বিশ্বাসযোগ্য ইতিহাস লিখিতে ইচ্ছা করিবেন তিনি এই খাতাতেই দুপাতা পাতা অন্তরে পূর্বোক্ত কথাটির সুস্পষ্ট প্রতিবাদ দেখিতে পাইবেন এমন একটা আত্মা নয় উমার রচনায় পদে পদে পরস্পর বিরোধিতা দোষ লক্ষিত হয় একস্থলে দেখা গেল হরির সঙ্গে জন্মের মতো আরি হরিচরণ নয় হরিদাসী বিদ্যালয় সহপাঠিকা তার অনতি দূরে এমন কথা আছে যা হইতে সহজেই বিশ্বাস জন্মে যে হরির মতো প্রাণের বন্ধু তাহারা ত্রিভুবনে নাই তাহার পর বৎসর বালিকার বয়স যখন নয় বৎসর তখন একদিন সকালবেলা হইতে তাহাদের বাড়িতে সানাই বাজিতে লাগিল উমার বিবাহ বর্তির নাম প্যারিমোহন গোবিন্দলালের সহযোগী লেখক বয়স যদিও অধিক নয় এবং লেখাপড়া কিঞ্চির শেখা আছে তথাপি নব্যভাব তার মনে কিছুমাত্র প্রবেশ করিতে পারে নাই এই জন্য পাড়ার লোকেরা তাহাকে ধন্য ধন্য করিত এবং গোবিন্দলাল তাহার অনুকরণ করিতে চেষ্টা করিত কিন্তু সম্পূর্ণ কৃতকার্য হইতে পারে নাই উমা বেনারসি শাড়ি পরিয়া ঘুমটায় ক্ষুদ্র মুখখানি আবৃত করিয়া কাঁদিতে কাঁদিতে বাড়ি গেল মা বলিয়াছিলেন বাছা শাশুড়ির কথা মানিয়া চলিস ঘরকন্যার কাজ করিস লেখাপড়া লইয়া থাকিস নে গোবিন্দলাল বলিয়া দিলেন দেখিস সেখানে দেয়ালে আঁচর কাটিয়া নে সে তেমন বাড়ি নয় আর মোহনের কোনো লেখার উপরে খবরদার কলম চালাস নে বালিকার হৃদকম্প উপস্থিত হইল তখন বুঝিতে পারিল সে যেখানে যাইতেছে সেখানে কেহ তাহাকে মার্জনা করিবে না এবং তাহারা কাহাকে দোষ বলে অপরাধ বলে ত্রুটি বলে তাহা অনেক ভর্সনার পর অনেক দিনে শিখিয়া লইতে হইবে সেই দিন সকালেও সানাই বাজিতেছিল কিন্তু সেই ঘুমটা এবং বেনারসি শাড়ি এবং অলঙ্কারে মণ্ডিত ক্ষুদ্র বালিকার কুম্পিত হৃদয়টুকুর মধ্যে কি হইতেছিল তাহা ভালো করিয়া বোঝা এমন একজনও সেই লোকারণ্যের মধ্যে ছিল কিনা সন্দেহ যোশীও উমার সঙ্গে গেল কিছুদিন থাকিয়া উমাকে শ্বশুর বাড়িতে প্রতিষ্ঠিত করিয়া সে চলিয়া আসিবে এমনই কথা ছিল স্নেহশীলা যোশী অনেক বিবেচনা করিয়া উমার খাতাটি সঙ্গে লইয়া গিয়াছিল এই খাতাটি তাহার পিতৃভবনের একটি অংশ তাহার অতিক্ষণিক জন্মগৃহবাসে স্নেহময় স্মৃতিচিহ্ন পিতামাতার অঙ্কস্থলীর একটি সংক্ষিপ্ত ইতিহাস অত্যন্ত বাঁকাচোরা কাঁচা অক্ষরের লেখা তাহার এই অকাল গৃহিণীপনার মধ্যে বালিকা স্বভাব রোচক একটুখানি স্নেহমধুর স্বাধীনতার আস্বাদ শ্বশুরবাড়ি গিয়া প্রথম কিছুদিন সে কিছুই লেখে নাই সময়ও পায় নাই অবশেষে কিছুদিন পরে যোশী তাহার পূর্বস্থানে চলিয়া গেল সেই দিন উমা দুপুরবেলা গৃহের দ্বার রুদ্ধ করিয়া টিনের বাক্স হইতে খাতাটি বাহির করিয়া কাঁদিতে কাঁদিতে লিখিল যোশী বাড়ি চলে গেছে আমিও মার কাছে যাব আজকাল চারুপাট এবং বোধোদয় হইতে কিছু কাপি করিবার অবসর নাই বোধ করি তেমন ইচ্ছাও নাই সুতরাং আজকাল বালিকার সংক্ষিপ্ত রচনার মধ্যে মধ্যে দীর্ঘ বিচ্ছেদ নাই পূর্বোদ্ধিত পত্তির পরেই দেখা যায় লেখা আছে দাদা যদি একবার বাড়ি নিয়ে যায় তাহলে দাদার লেখার কখনো খারাপ করে দেব না শোনা যায় উমার পিতা উমাকে প্রায় মাঝে মাঝে বাড়িয়ানিতে চেষ্টা করেন কিন্তু গোবিন্দলাল প্যারিমোহনের সঙ্গে যোগ দিয়া তাহার প্রতিবন্ধক হয় গোবিন্দলাল বলে এখন উমার প্রতিভক্তি শিক্ষার সময় এখন তাহাকে মাঝে মাঝে প্রতিগৃহ হইতে পুরাতন পিতৃস্নেহের মধ্যে আনায়ন করিলে তাহার মনকে অনর্থক বিক্ষিপ্ত করিয়া দেয়া হয় এই বিষয় সে উপদেশে বিদ্রুপে জড়িত এমন সুন্দর প্রবন্ধ লিখিয়াছিল যে তাহার একমতবর্তী সকল পাঠককে উক্ত রচনার অকাট্য সত্য সম্পূর্ণ স্বীকার না করিয়া থাকিতে পারে নাই লোকমুখী সেই কথা শুনিয়াই উমা তাহার খাতায় লিখিয়াছিল দাদা তোমার দুটি পায়ে পড়ি আমাকে একবার তোমাদের ঘরে নিয়ে যাও আমি তোমাকে আর কখনো রাগাবো না একদিন উমা দ্বার রুদ্ধ করিয়া এমনই কি একটা অর্থহীন তুচ্ছ কথা খাতায় লিখিতেছিল তাহার ননদ তিলকমঞ্জুরির অত্যন্ত কৌতূহল হইল সে ভাবিল বৌদিদি মাঝে মাঝে দরজা বন্ধ করিয়া কি করে দেখিতে হইবে দ্বারে ছিদ্র দিয়া দেখিল লিখিতেছে দেখিয়া অবাক তাহাদের অন্তঃপুরে কখনোই সরস্বতীর এরূপ গোপন সমাগম হয় নাই তাহার ছোট কনক মঞ্জুরি সেও আসে একবার উঁকি মারিয়া দেখিল তাহার ছোট অনঙ্গ মঞ্জুরি সেও পদাঙ্গুলির উপর ভর দিয়া বহু কষ্টে ছিদ্র দিয়া রুদ্রগৃহের রহস্য ভেদ করিয়া লইল উমা লিখিতে লিখিতে সহসা গৃহের বাইরে তিনটি পরিচিত কণ্ঠের খিলখিল হাসি শুনিতে পাইল ব্যাপারটি বুঝিতে পারিল খাতাটি তাড়াতাড়ি বাক্সে বন্ধ করিয়া লজ্জার ভয় বিছানায় মুখ লুকাইয়া পড়িয়া রহিল প্যারিমোহন এই সংবাদ অবগত হইয়া বিশেষ চিন্তিত হইল পড়াশোনা আরম্ভ হইলেই নভেল নাটকের আমদানি হইবে এবং গৃহধর্ম রক্ষা করা দায় হইয়া উঠিবে তাছাড়া বিশেষ চিন্তার দ্বারা এ বিষয়ে সে একটি অতি সূক্ষ্ম তত্ত্ব নির্ণয় করিয়াছিল সে বলিত স্ত্রী শক্তি ও শক্তি। উভয় শক্তির সম্মিলনে পবিত্র দাম্পত্য শক্তির উদ্ভব হয় কিন্তু লেখাপড়া শিক্ষার দ্বারা যদি স্ত্রী শক্তি পরাভূত হইয়া একান্ত পুংশক্তির শক্তির প্রাদুর্ভাব হয় তবে পুংশক্তির শক্তির সহিত পুং প্রতিঘাতে এমন একটি প্রলয় শক্তির উৎপত্তি হয় যদ্বারা দাম্পত্য শক্তি বিনাশ শক্তির মধ্যে বিলীন সত্তা লাভ করে সুতরাং রমণী বিধবা হয় এ পর্যন্ত এ তত্ত্বের কেহ প্রতিবাদ করিতে পারে নাই প্যারিমোহন সন্ধ্যাকালে ঘরে আসিয়া উমাকে যথেষ্ট ভৎসনা করিল এবং কিঞ্চিত উপহাসও করিল বলিল শ্যামলা ফরমাস দিতে হইবে গিন্ন কানে কলম গুজিয়া অফিসে যাইবেন উমা ভালো বুঝিতে পারিল না প্যারিমোহনের প্রবন্ধ যে কখনো পড়ে নাই এই জন্য তাহার এখনও ততদূর রসবোধ জন্মে নাই কিন্তু সে মনে মনে একান্ত সংকুচিত হইয়া গেল মনে হইল পৃথিবী দিদা হইলে তবে সে লজ্জা রক্ষা করিতে পারে বহুদিন আর সে লেখে নাই কিন্তু একদিন শরৎকালের প্রভাতে একটি গায়িকা ভিকারিনী আগমনের গান গাইতেছিল উমা জানলার গড়াদের উপর মুখ রাখিয়া চুপ করিয়া শুনিতেছিল এক শরৎকালের রৌদ্রে ছেলেবেলকার সকল কথা মনে পড়ে তাহার উপরে আগমনির গান শুনিয়া সে আর থাকিতে পারিল না উমা গান গাইতে পারিত না কিন্তু লিখিতে শিখিয়া অবধি এমনই তাহার অভ্যেস হইয়াছে যে একটা গান শুনিলেই সেটা লিখিয়া লইয়া গান গাইতে না পারার ক্ষেত মিটাইত আজ কাঙালি গাইতেছিল পুরোবাসী বলে উমার মা তোর হারা তারা এলোই শুনে পাগলিনী প্রায় অমনি রানী দায় কই উমা বলি কই কেদেরানী বলে আমার উমা এলে একবার আয় মা একবার আয় মা একবার আয় মা করি কোলে অমনি দুবাহু পসারী মায়ের গলা ধরি অভিমানে কাঁদি রানিরে বলে কই মেয়ে বলে আনতে গিয়েছিল অভিমানে উমার হৃদয় পূর্ণ হইয়া চোখে জল ভরিয়া গেল গোপনে গায়িকাকে ডাকিয়া গৃহদ্বার রুদ্ধ করিয়া বিচিত্র বানানে এই গানটি খাতায় লিখিতে আরম্ভ করিল তিলক মঞ্জুরি কনক মঞ্জুরি এবং অনঙ্গ মঞ্জুরি সেই ছিদ্রযোগে সমস্ত দেখিল এবং সহসা করতালি দিয়া বলিয়া উঠিল বৌ দিদি কী করছ আমরা সমস্ত দেখেছি তখন উমা তাড়াতাড়ি দাঁড় খুলিয়া বাহির হইয়া কাতর স্বরে বলিতে লাগিল লক্ষ্মী ভাই কাউকে বলিস ভাই তোদের দুটি পায়ে পড়ি ভাই আমি আর করব না আমি আর লিখবো না অবশেষে উমা দেখিল তিলক মঞ্জুরি তাহার খাতাটির প্রতি লক্ষ্য করিতেছে তখন সে ছুটিয়া গিয়া খাতাটি বক্ষে চাপিয়া ধরিল ননদীরা অনেক বল প্রয়োগ করিয়া সেইটি কাড়িয়া লইবার চেষ্টা করিল কৃতকার্য না হইয়া অনঙ্গ দাদাকে ডাকিয়া আনিল প্যারিমোহন আসিয়া গম্ভীরভাবে খাটে বসিল মেঘ মন্দ্রস্বরে বলিল খাতা দাও আদেশ পালন হইল না দেখিয়া আরও দুই এক সুর গলা নামিয়া কহিল দাও বালিকা খাতাটি বক্ষে ধরিয়া একান্ত অনুনয় দৃষ্টিতে স্বামীর মুখের দিকে চাহিল যখন দেখিল প্যারিমোহন খাতা কাড়িয়া লইবার জন্য উঠিয়াছে তখন সেটা মাটিতে ফেলিয়া দিয়া দুই বাহুতে মুখ ঢাকিয়া ভূমিতে লুণ্ঠিত হইয়া পড়িল প্যারিমোহন খাতাটি লইয়া বালিকার লেখাগুলি উচ্চস্বরে পড়িতে লাগিল শুনিয়া উমা পৃথিবীকে উত্তরোত্তর গাঢ়তর আলিঙ্গনে বদ্ধ করিতে লাগিল এবং অপর তিনটি বালিকা শ্রোতা খিলখিল করিয়া হাসিয়া অস্থির হইল সেই হইতে উমা আর সে খাতা পায় নাই প্যারিমোহনেরও সূক্ষ্মতত্ত্ব কণ্টকিত বিবিধ প্রবন্ধপূর্ণ একখানি খাতা ছিল কিন্তু সেইটি কারিয়া লইয়া ধ্বংস করে এমন মানহিতই সে কেউ ছিল না আজকের গল্পটি এখানেই শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি রাধে কৃষ্ণ